আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা একাদশ দ্বাদশ শ্রেণী বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসে একটা অঙ্ক অঙ্ক দেওয়া আছে যে প্রমাণ করো যে A plus B into A plus C equal A plus B C. তো আমরা এই অঙ্কটা সমাধান করি। দেখো সমাধান সমাধান কিন্তু কি দেওয়া আছে, লেফট লেফট সাইড থেকে লিখতে আমি লেফট সাইড কি দেওয়া আছে, এ প্লাস বি ইন্টু হচ্ছে এ প্লাস সি। এই অঙ্কটার আমরা সরল মান বের করবো, সরল মান বের করলে অঙ্কটা হয়ে যাবে। তো আমরা গুণ করি সর্বপ্রথম এ ডট এ, অর্থাৎ আমরা আগে নিম্ন মাধ্যমিক যারা নাইন টেনে করছিলাম কি এ দিয়ে যদি আমরা এ কে গুণ করি কি মানে এ স্কোয়ার হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু বুলিয়ান বীজগণিতের নীতি অনুসারে দুই বা ততোধিক মান একই হলে কিন্তু এটা একই হবে। দেখো কি দেওয়া আছে, এ ডট এ লিখতে হবে, প্লাস এ দিয়ে আবার সি গুণ করি যদি তাহলে এ ডট সি প্লাস, যখন এ দিয়ে এক একবার বি সি এক একবার দুইবার গুণ করা শেষ, এখন বি এর কাজ, বি দিয়ে বি দিয়ে বি দ্বারা বি দ্বারা আমরা এ কে গুণ করি, এ বি অথবা বি বি এ লেখা যায়, বি দ্বারা এ কে যদি গুণ করি তাহলে কি এসে এ বি প্লাস, আবার বি দ্বারা যদি সি কে গুণ করি তাহলে কি হয় বি সি হয়। তো বুলিয়ান বীজগণিতের নীতি অনুসারে কিছু সূত্র আছে যে এ ডট এ, আমরা জানি এ ডট এ সমান লেখা যায় এ, আমরা সূত্রের মধ্যে আগে শিখছি। তাহলে এখানে ডাবল বর্ণ আছে, শুধু এ ডট এ না, দুই বুলিয়ান বীজগণিতের নীতি অনুসারে দুই বা ততোধিক ইনপুট যদি একই হয় আউটপুট একটাই হবে। তাহলে দেখা যায় এ ডট এ সমান একটা A plus AC plus A B plus BC. এখন প্রথম অংশটা থেকে কি কমন নেওয়া যায়, প্রথম অংশটা থেকে আমরা কমন নিব এ। যদি আমরা এ কমন নেই এখানে থাকতেছে A plus C plus A B plus BC. এখন দেখো one plus C, one plus C একটা সূত্র আছে যে এ প্লাস ওয়ান ইকুয়াল এর মানটা হচ্ছে ওয়ান। সুতরাং এখানে যদি এটা এ হয় ওয়ান হয় আর এটা যদি আমরা এ আকারে কল্পনা করি তাহলে এর মানটা দাঁড়াচ্ছে ওয়ান, তাহলে A dot one plus A B plus BC. এখন দেখো এখান থেকে আবার আমরা এই অবস্থায় কমন নেই, কি কমন নেওয়া যায়, এ কমন নেই, এ যদি কমন নেই তাহলে এখানে কি দেখতেছে ওয়ান প্লাস বি।
plus B C. One plus B মানে তো বুঝছো এটাই, A plus one, A plus B যদি এ প্লাস ওয়ান এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান প্লাস বি এর মানটাও হবে এখানে ওয়ান প্লাস বিসি। এখন ওয়ান দিছে যে কোনো সংখ্যাকে গুণ করি না এ কে গুণ করলে এ একে এ প্লাস বিসি, এটা রাইট সাইড, রাইট সাইড। আশা করি সকলে বুঝছেন।